ও ভাই,
তো এইটা হচ্ছে পকেট স্প্রিং।
হ্যাঁ,
আপনি এভাবে যতই ফালাফালি করেন, এখানে একটু ক্যামেরাটা মারেন, এইভাবে আবার ডাউন হবেন, আবার আরাম, মানে খুবই একটা ফিল পাবেন, গলে যাবে।
হুম, এই যে, ও ভাই খুব আরামদায়ক না?
জি, সুপার সফট একটা ফর্ম।
হুম
তারপর ইউজ করা হবে একটা জিও ফেল, যাতে আপনার স্প্রিংটা প্রোটেকশন দেওয়া থাকে।
হুম হুম, এই যে, ওরে ভাই কত পানি দিচ্ছে দেখেন।
পানি পড়লো, দেখেন পানি কিন্তু অনেক পানি ঢালতেছে।
এই যে ভিউয়ার্স, মানে একদম প্রচুর পাতার মধ্যে এই যে দেখেন পড়ে যাচ্ছে, দেখেন ভিউয়ার্স,
এই দেখেন এদিকে একটু ঢালু আছে, এ দেখছেন সাইড থেকে দেখেন ক্যামেরা, যখন চাপ দিবেন এটা কিন্তু বাঁক হয়, ভাঙে না, প্লাস মচকায় না।
এটা ভাঙার কোনো বুদ্ধি নেই। হুম,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এখান থেকে যারা ম্যাট্রেস গুলো নেবেন সরাসরি কারখানায় বসে থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
একদম। হুম হুম
অর্থোপেডিক ম্যাট্রেস। তো কোয়ালিটিটা হচ্ছে এই যে একটা রিবনেট, এটা কিন্তু একটা ভার্জিন ফোমের রিবনেট, হ্যাঁ, হাইড্রোসেন্টি আপনারা মারেন একদম পিওর কিন্তু স্ট্রেট।
হুম, অবশ্যই। এই যে দেখেন, ও দেখেন কি ক্লিয়ার। হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরা, না একদম কিচ্ছু হয়নি। হ্যাঁ, স্ট্রেট আছে।
এই আবার যখন উঠবেন স্ট্রেট।
হুম,
করার কারণটা কি, আপনি টুইন পাচ্ছেন। যেমন এই ম্যাট্রেসটা যদি আপনি দাঁড়ান, এই যে এখন কিন্তু নরম, একটু ক্যামেরাটা কাছ থেকে আনেন, জি এই যে দেখছেন নরম আরাম, মানে রেসলিং খেলার যে ফিল্ড আছে মাঠ, এরকম ফ্লেভারটা পাবেন।
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, একদম নরম, একদম নরম। এই যে, হুম, আচ্ছা,
যখন আপনি উল্টাবেন গরমের সময় দিবেন শক্ত, মানে আপনার শরীর বসবে না, প্লাস আপনার শরীর ঘামবে না।
হুম হুম, বাহ, আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব চায়না থেকে আসে। চায়না থেকে আসার পর এটার কোল্ডিংটা কিন্তু আমরা করে থাকি। জি
এইখানে হয় আর কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কত বড় বড় মেশিন, যন্ত্রপাতি, এগুলো কিন্তু সবগুলো ম্যাট্রেস তৈরির মেশিন বলতে পারেন আপনারা। এগুলো থেকে আপনারা দেখে শুনে কিন্তু কারখানায় বসে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন, এই সুযোগ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা করতেছি বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে। এই যে এই কারখানাটা কিন্তু বিক্রমপুর বেডিং হাউসের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের কাপড় সেলাই হচ্ছে। তো এই কাপড়গুলো কিন্তু আপনারা মন মতন যেটা চান, যে কালার চান সেভাবে কিন্তু নিতে পারবেন। এবং ম্যাট্রেস তৈরির যে ম্যাটেরিয়ালগুলো লাগে সবগুলো কিন্তু ভাইয়ারা নিজেরাই হচ্ছে নিজেদের কারখানাতে তৈরি করে। তো সব কিছু মিলিয়ে আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ম্যাট্রেস কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন, তাহলে কিন্তু কখনো ঠকবেন না, দেখে শুনে নিতে পারবেন। তো আমরা অনেকগুলো ম্যাট্রেস সম্পর্কে ধারণা দিব। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের হচ্ছে রবিন ভাই। রবিন ভাই আমাদেরকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, যার যে ধরনের ম্যাট্রেস দরকার আমরা কিন্তু সেই ধরনের ম্যাট্রেস করে থাকি।
আচ্ছা,
যাদের আপনি যে বনেল স্প্রিন, হ্যাঁ এরকম যাদের আপনি স্প্রিন দরকার, যেটা বনেল স্প্রিন বলে, যাদের এই স্প্রিন দরকার সেই স্প্রিনটা করি।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা,
যাদের আপনার এই যে অর্থোপেডিক ম্যাট্রেক্স, এইটা যা অর্থোপেডিক ম্যাট্রেক্স করি।
এই যে অর্থোপেডিক আছে, হুম হুম,
তারপর এইটা হচ্ছে রাবার ম্যাট্রেক্স, এটা আমরা করি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, এটা করি।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পকেট স্প্রিন ম্যাট্রেক্স, এটাও করি।
আচ্ছা,
তো এখন মূলত হচ্ছে বিষয়টা কি ভাই, ম্যাট্রেস সবগুলোই করি, তারপরে এরকম কাপড় পেঁচানো থাকে, ক্লিয়ার?
হুম, সবই ম্যাট্রেস। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি
একটু এই পাশটা আসেন, তারপরে দেখা যায় এরকম একটা লাল কাপড়ও পেঁচানো থাকে।
পেঁচানো থাকে, হ্যাঁ,
পেঁচানো থাকার পর চারপাশে চারটা টুপি দিয়ে দেয় যে কোনো কোম্পানি।
টুপি দিয়ে দেয়, হ্যাঁ,
তো ভাই বিষয়টা হচ্ছে নামে নয় গুণে পরিচয়, গুণে পরিচয়।
কাজে পরিচয়, গুণে পরিচয়, হ্যাঁ
এখন চারপাশে চারটা এমন বড় টুপির নাম দিব ভাই যে ওই টুপি দেখলে আপনার মন শান্ত, যে বিশাল বড় কোম্পানি।
হ্যাঁ, মন শান্তিতে এটা ব্র্যান্ড। হুম হুম,
কিন্তু কথাটা এমনটা না ভাই, এটার ভিতরে কি আছে সেটা আপনাকে দেখে নিতে হবে।
হ্যাঁ,
তো একটা ম্যাট্রেস পরিপূর্ণ করতে এভাবে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, তো এখন এই ম্যাট্রেসগুলো 6500 টাকায় পাওয়া যায়, 3500 পাওয়া যায়, 8500 পাওয়া যায়, 10500 পাওয়া যায়, 15500 আছে, আবার 30,000 আছে।
হুম হুম, হ্যাঁ, 30,000ও আছে।
শুধু কাপড়ের ভিতরে কি এটা আপনাকে নির্ণয় করে নিতে হবে। আর আমাদের এখান থেকে যারা ম্যাট্রেসগুলো নেবেন সরাসরি কারখানায় বসে থেকে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা
তো এখন বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্স কয়েকটা ধরনের হয়ে থাকে। তো প্রথম তো যে ধরনের হয়ে থাকে, এখন কিছু কিছু ম্যাট্রিক্স হয় ভাই এইরকম ককশিট থাকে, মানে এই যে এরকম ককশিট দিয়ে তৈরি, ঠিক আছে, যেমন এই যে ককশিট দিয়ে তৈরি, এগুলো বিক্রি হয়।
আচ্ছা, দেখি কি কি আছে। এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো যারা 6 ফিট বাই 7 ফিট নিবে তাদের জন্য দাম রাখা হয় মাত্র 3000 টাকা।
হুম হুম, মাত্র 3000।
হ্যাঁ, কাপড় আপনার যার যেটা খুশি সে সেইটা নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু এগুলো ভাই অসুবিধা আছে, ভেঙে চলে যাবে। হ্যাঁ, দেখি একটু দেখেন।
ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ ভেঙে যায়। তো এইটা গেল কোয়ালিটি। এখন যারা একটু ভালো কোয়ালিটি নেবেন, যেমন এগুলো 6 ফিট বাই 7 ফিট পরে আপনার মাত্র 3000 টাকা।
হুম হুম, এই যে দেখাই,
এইটা যখন চাপ দিবেন এরকম ভেঙে যাবে।
হ্যাঁ ভাই লাভ নাই তো।
তো 6-7 কেউ যদি নিতে চান দোকানদাররা পাইকারির জন্য 6 ফিট বাই 7 ফিট 3000, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 2500 টাকা।
হুম,
এই গেল।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো এখন যারা একটু ভালো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান যে ভাই আমি একটা ম্যাট্রিক্স নিব, একটু দীর্ঘ সময় ইউজ করব, তো সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রিক্সটা।
এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এই ম্যাট্রিক্সটা হচ্ছে কি ভাই ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, যতই দেন, হ্যাঁ, হুম,
যেমন এইটা যখন এরকম চাপ দিবেন এটা কিন্তু বাঁকা হবে, ক্লিয়ার? আপনি এরকম যখন চাপ দিবেন এটা কিন্তু বাঁকা হয়, ভাঙে না, প্লাস মচকায় না।
এটা ভাঙার কোনো বুদ্ধি নেই। হুম, আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স।
হুম
এখন যার বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে, বা খাটে বসে খাবার দাবার খায় অনেকে, এখন সেই খাটে পানি পড়তে পারে, তো এখন সে কি ম্যাট্রিক্সটা নেবেন?
হুম হুম হুম, এই যে এটা,
তার জন্য এই ম্যাট্রিক্সটা আপনার পরিবেশ, আপনার অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সটা ওয়াটার প্রুফ কিনে সেটা আমরা দেখাই।
একটু দেখি,
ধরেন আপনি খাটে বসলেন, এভাবে পানি পড়লো, দেখেন পানি কিন্তু অনেক পানি ঢালতেছে।
এই যে, ওরে ভাই কত পানি দিচ্ছে দেখেন। এই যে ভিউয়ার্স, মানে একদম কচুর পাতার মতো কিন্তু এই যে দেখেন পড়ে যাচ্ছে, দেখেন ভিউয়ার্স, ও দেখেন একদম কিন্তু কচুর পাতার মতো কিন্তু পড়ে যাচ্ছে।
এই দেখেন এদিকে একটু ঢালু আছে, এ দেখছেন সাইড থেকে দেখেন ক্যামেরাটা। হ্যাঁ এই যে
এই যে দেখেন বেশ, আপনারা নিতে পারেন, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাও কিন্তু নিতে পারেন এই ম্যাট্রেসটা, একদম ওয়াটারপ্রুফ।
জি, এখন একটু আপনি যদি এটা বাঁকা করেন তাহলে সব পানি পড়ে যাবে।
ওকে, সব পানি পড়ে যাবে। হুম,
তো এখন আপনি বাঁকা করলেন, এখন যদি চান আপনি আবার শুকা দিবেন, এই ম্যাট্রেসটা কিন্তু একদম হালকা হবে, এরকম এই যে একদম হালকা হবে।
হ্যাঁ, এই যে দেখেন হালকা অনেক।
এটা কিন্তু ম্যাট্রিক্সের বডি ভাইয়া, কাপড় কিন্তু এখানে হিউজ পরিমাণ কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কাপড় তো অসংখ্য আছে, হাজার হাজার কাপড় আছে, আপনারা যেটা মন চায় নিতে পারবেন।
হ্যাঁ, এইখানে কাপড়ের রোল আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হুম হুম
তো এইটা এখন আপনি যদি কোন যে আপনি বাঁকা করবেন, এই যে একদম এরকম বাঁকা করবেন, তাতে ভাঙবো না, প্লাস মচকাবে না।
হুম, আচ্ছা, যত মন চায় বাঁকা করবেন।
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 একদম ফ্রি থাকবে।
তো যে এখন এইটা নেবেন তার জন্য একটা ম্যাট্রেসের ফেব্রিক্সের একটা বিষয় আছে।
আচ্ছা, ফেব্রিক্সের বিষয় আছে, কি ধরনের?
এখন সে কি ধরনের কালার নেবেন, তো কালার বলতে এখান থেকে শুরু করে আমাদের হিউজ গস কাপড় আছে, তারপরে সামনের দিকটা আছে একটু দেখান, এখানে হিউজ কাপড়ের রোল রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন।
আর কালারের তো ভাই, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হুম হুম আচ্ছা
তো এখন গেলে এইটা ম্যাট্রিক্স।
হুম
তো দ্বিতীয় যে ম্যাট্রিক্সটা এই যে এইটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দ্বিতীয় কোয়ালিটি ম্যাট্রিক্স, এটাকে আপনার রাবার ম্যাট্রিক্স বলে।
এই যে দেখেন, ওকে, হুম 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 হ্যাঁ হুম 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 এই দেখেন, হুম হুম ওয়াও,
এখন যারা একটু নরম চান, সবার তো শক্ত দরকার না, সবাই আর আমার মতো অসুখ নাই যে ব্যাক পেইন আছে। তো এখন যারা একটু নরম দরকার, দেখেন ম্যাট্রেসটা কতটুকু নরম, এই যে এটা কিন্তু একটা হার্ড ফোম, এই যে স্পঞ্জ করে। তো এইটা রাবার ম্যাট্রেস, এইটা নিমিষই বাঁকা হবে, এই যে এইটা নিমিষই কিন্তু বাঁকা হয়।
হুম হুম
এটা বাঁকা করার কারণটা কি ভাই, এখন যদি এই ম্যাট্রেসটার ভিতরে এইটা কেউ দিয়ে থাকে, এইটার পরিবর্তে দেখতে কিন্তু অনেকটা সেম সেম না?
হুম আচ্ছা, সেমই লাগে, হ্যাঁ সাদা, হুম
তো এইটা যখন আমরা বাঁকা করব ভেঙে গেল।
এই যে ভেঙে যাবে
আর এই ম্যাট্রেসটার বডিটা যখন আমরা বাঁকা করব কি হলো, ভাঙে নাই প্লাস মচকায় নাই।
একদম পুরা রাবারের মতো। হুম
তো এইটা যে ম্যাট্রেসটা নেবেন, এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা হুম হ্যাঁ
এখন এইটা হলো ম্যাট্রিক্সের বডি, 6-7 নিলে 6-7 বডি হবে জোড়াবিহীন, 5-7 নিলে 5-7 ম্যাট্রিক্স হবে জোড়াবিহীন।
একদম জোড়াবিহীন,
আর ফেব্রিক্সটা এখানে যা আছে, এখানে হিউজ একটু দেখান, এখানে অনেক কাপড়ের রোল আছে, তারপরে এদিকটা একটু দেখান, হিউজ রোল আছে, সেটা নিতে পারবেন।
মন চাই নিতে পারবেন। হ্যাঁ প্রথমে তো দেখাইলাম আপনারা সেলাই হচ্ছে, হ্যাঁ হুম
তো এখন এই ম্যাট্রেসটার সুবিধা কি, ক্যারি করতে সুবিধা, বাঁকা করা যাবে, ভাঙবে না, মচকাবে না, প্লাস দীর্ঘস্থায়ী একটা ম্যাট্রেস।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস। হ্যাঁ, তো এইটা পরে মাত্র 8500 টাকা 6-7, আর 5-7 পরে 7500, সমগ্র বাংলাদেশে Delivery charge free.
হুম delivery charge free. আচ্ছা, তারপর যদি দেখি আরো আছে, হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এখন যদি কারো আবার অর্থোপেডিক দরকার হয়, জি হ্যাঁ, এখন যার অসুখ আছে তার অর্থোপেডিক ব্যাক পেইন, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রেস, ভাইরাল একটা ম্যাট্রেস লাগবেই। হুম
তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা এইটা আপনার 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি থাকবে
তো এখন অর্থোপেডিক ম্যাট্রেসের তো কোয়ালিটি আছে, তো কোয়ালিটিটা হচ্ছে এই যে একটা রিবনেট, এটা কিন্তু একটা ভার্জিন ফোমের রিবনেট, হ্যাঁ, হাইডেসিনটি, আপনি একটু চাপ দেন একদম, হ্যাঁ হাইডেসিনটি একটা রিবনেট ইউজ করে, যেটা জোড়াবিহীন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রিবনেটটা তৈরি হয়।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, ও দেখেন কি ক্লিয়ার, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ হুম হুম দেখেন আপনারা খুলে দেখতে পারবেন, এই দেখেন, হ্যাঁ
একদম ভালো যে ফোমের যে টুকরোটা, যেটা আপনার চায়না থেকে বা বিভিন্ন দেশ থেকে ফোমগুলো আসে, টুকরো ফোমটা এসে আমরা এটা কেটে টুকরো করে এভাবে ঢালাই প্রসেস করে রিবনেটটা দিয়ে থাকি।
হুম হুম বাহ,
যদি কারো 3 ইঞ্চি লাগে 3 ইঞ্চি দিব, 4 ইঞ্চি লাগলে 4 ইঞ্চি দিব, কিন্তু কোনো জোড়া হবে না।
হুম আরো বেশি লাগলে আরো, হ্যাঁ হুম হুম
তো এইটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এই অর্থোপেডিক ম্যাট্রিক্সটা তো আমি মুখে বললাম ভাইয়া, এখন যে ভাইটা আসবেন সে তো 4-5টা জিনিস ধরবেন, বুঝবেন, তারপরে একটা কিনবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এখন যেই ভাইটা আপনার প্রবাসে আছেন, তাই না, এখন যেই ভাই প্রবাসে আছেন সে তো আর আসতে পারবেন না, এখানে আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ না না না,
তো সে এখানে এসে কিভাবে দেখবেন এটা অর্থোপেডিক ম্যাট্রিক্স?
হুম
একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সে আপনার শরীরের ব্যালেন্সটা কিভাবে ভারসাম্য রাখে সেটা আমরা আপনাকে দেখাচ্ছি।
হুম এই যে দেখি,
তো এই যে ম্যাট্রেসটা দেখেন, এইটা ঘুমাইলাম, হ্যাঁ, এই জায়গায় একটু ক্যামেরাটা মারেন, একদম পিওর কিন্তু স্ট্রেট।
এই যে দেখেন ভাইয়া শুইলো ভাই, এই যে দেখেন ক্যামেরা, না একদম কিচ্ছু হয়নি, হ্যাঁ স্ট্রেট আছে।
এই আবার যখন উঠবেন স্ট্রেট, এই জায়গাটা ক্যামেরা মারেন, আবার যখন ঘুমাবেন শরীর স্ট্রেট, তারপর আবার এখানে স্ট্রেট।
হুম হুম, এই যে দেখেন ভাই, দেখেন কত ভারী মানুষ, তারপরেও দেখেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো এইটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500।
হুম,
সমগ্র বাংলাদেশে delivery charge free.
delivery charge Free.
তো এখন বিষয় হচ্ছে ভাইয়া বা আপু, এই ম্যাট্রেসটা যখন যে কোনো ম্যাট্রিক্স আপনার বাসায় যখন যাবে, যে কোনো ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের উপর এভাবে এভাবে হাঁটবেন, ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন, একদম স্লো ভাবে।
জি ভাইয়া। হুম হুম, এই যে দেখেন। আচ্ছা কি ভাই?
তো হাঁটার কারণটা হচ্ছে কি আমি বলি, যদি এই ম্যাট্রিক্সের ভিতরে কেউ জয়েন্ট দিয়ে থাকে তখন আপনার পায়ে কি বুঝবে কি বুঝবে না, এই যে ফিল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন, ফিল করতে পারবেন।
তো পুরো ম্যাট্রেসটা একদম ছোট ছোট করে আপনার বাসায় নেওয়ার পরে ফ্লোরিং করে হাঁটবেন।
হ্যাঁ
তো যখন জয়েন্ট পাবেন তখনই ভাববেন আপনার ম্যাট্রেসের ভিতরে কিছু ব্যাঘাত ঘটছে, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
তখনই আপনি যেখান থেকে নেন দ্রুত তাৎক্ষণিকভাবে রিটার্ন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
রিটার্ন করে দিবেন। আচ্ছা
তো আমাদের ম্যাট্রেসের জোড়া নাই বিদে এটা আমরা আপনাকে দেখিয়ে দিলাম, এই টেকনিকটা বলে দিলাম।
হ্যাঁ আচ্ছা,
তো এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন এটা হলো বডি ফেব্রিক্স তো হিউজ আছে, আমি আপনাদেরকে দেখাবো, হ্যাঁ নিতে পারবেন।
হুম হুম, আছে যেগুলো ইচ্ছে নিতে পারেন।
এটা 6 ফিট বাই 7 ফিট পরে 10,500, আর 5 ফিট বাই 7 ফিট পরে 9,500।
হুম,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা
তো এখন যারা আবার একটু নরম প্লাস শক্ত চান একই ম্যাট্রিক্সের ভিতরে, তাদের জন্য কি করা উচিত?
হুম হুম, আচ্ছা কি করবেন,
তো তাদের জন্য হচ্ছে যেমন এই ফেলটা আমরা সরাই ফেলাইলাম, এখন এই পাশটা কি আর এই পাশটা শক্ত, টুইন, এক পাশ শক্ত এক পাশ নরম।
এইটা সরাই দিবেন, নরম হয়ে গেল, শক্ত। হুম, হ্যাঁ এক পাশ নরম।
তো এই ফেল্ট এইটা দুইটা যাবে এখানে, 1 ইঞ্চি হবে ফেল্ট।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ও তখন ফেল্ট এক পাশে বেশি হবে। হ্যাঁ হুম, হ্যাঁ
হ্যাঁ, আর আনলে আপনি ঠকে যাবেন না এটা সরাইলে। তো এইটাকে আমরা নিচে নিয়ে আসবো, তো দুইটা হবে, আর তারপর হবে রিবন্ডেড।
হ্যাঁ
তো এটাও আপনার যারা একটু বুদ্ধিমান মানুষ তারা এই কাজটা করে থাকে, শক্ত প্লাস নরম দিচ্ছেন।
হুম হ্যাঁ
6 ফিট বাই 7 ফিট পরে 10,500, আর 5 ফিট বাই 7 ফিট পরে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge Free.
হুম, delivery charge free. Okay,
তো এখন ম্যাট্রিক্স অনেকের উঁচা দরকার, যে ভাই আমি কি 6 ইঞ্চি 5 ইঞ্চি নিতে পারবেন, যার যেরকম উঁচা সে সেভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে বাজেটটা বেড়ে যাবে।
হুম, 4 ইঞ্চি নিব না, আরো বেশি নিব। হ্যাঁ হুম, একটু বাড়বে। এই যে দেখেন
তো আর একটা ম্যাট্রিক্স হচ্ছে শীতকালে কি ভালো, নরম।
নরম ভালো অবশ্যই,
শীতকালে যত ইউজ করবেন নরম, শরীর হবে তত গরম।
গরম।
যেমন কম্বল গরম, কমফোর্টার গরম, নরম ইউজ করলে শীতে শরীর হবে গরম।
হ্যাঁ এই যে দেখেন, হুম হুম,
তো এই পাশটা হচ্ছে কি নরম, ক্লিয়ার? আর এই পাশটা হচ্ছে কি শক্ত, তো টুইন।
এই যে শক্ত। হুম,
তো এই টুইন ম্যাট্রেসটা 6 ইঞ্চি মোটা আছে। প্রথম আমরা 4 ইঞ্চির একটা বডি করব, করার পর আমরা 2 ইঞ্চি একটা লেয়ার দিব এটার উপরে।
ওরে ভাই, এইরকম করবেন। আচ্ছা আচ্ছা,
তখন এই ম্যাট্রেসটা আমরা 6 ইঞ্চি করার কারণটা কি, আপনি টুইন পাচ্ছেন। যেমন এই ম্যাট্রেসটা যদি আপনি দাঁড়ান, এই যে এখন কিন্তু নরম, একটু ক্যামেরাটা কাছ থেকে আনেন, জি এই যে দেখছেন নরম আরাম, মানে রেসলিং খেলার যে ফিল্ড আছে মাঠ, এরকম ফ্লেভারটা পাবেন।
হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ একদম নরম, একদম নরম, এই যে। হুম, আচ্ছা,
যখন আপনি উল্টাবেন গরমের সময় দিবেন শক্ত, মানে আপনার শরীর বসবে না, প্লাস আপনার শরীর ঘামবে না।
হুম হুম, বাহ,
তো এইটা হচ্ছে এই কোয়ালিটি। তো এইটা যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন, এটার দাম পড়ে 15,500, 5 ফিট বাই 7 ফিট পরে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা ওকে, তার
এখন আর একটা ম্যাট্রেস হচ্ছে যারা আপনার একটা ভালো মানের ফিল চান, যে আপনার বাসাটা 5 স্টার হোটেল চান, যে নরম চান, তাদের জন্য হচ্ছে পকেট স্প্রিং।
একদম পুরা 5 হোটেলে ফিল চাই। হ্যাঁ, হুম হুম এই যে দেখেন বেস্ট কোয়ালিটি।
এখন এই ম্যাট্রেসটার ফিলটা আমি একটু আপনাকে দেখাচ্ছি। এই যে আমি এখানে উঠলাম, এখানে আমি একটা লাভ দিই, হ্যাঁ আমি দিয়ে দেখাচ্ছি।
দেখছি ভাই, দেখি। হ্যাঁ, আচ্ছা দেন দেখি। হ্যাঁ, ও ভাই,
তো এইটা হচ্ছে পকেট স্প্রিং।
হ্যাঁ,
আপনি এভাবে যতই ফালাফালি করেন, এই যে এইখানে একটু ক্যামেরাটা মারেন, এইভাবে আবার ডাউন হবেন, আবার আরাম, মানে খুবই একটা ফিল পাবেন এই ম্যাট্রেসটায়।
হুম হুম এই যে, ও ভাই খুব আরামদায়ক না? আচ্ছা,
তো এইটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এই যে এই ম্যাট্রেসটা।
হুম হুম
তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
আচ্ছা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
আচ্ছা, এটাতে কি কি লেয়ার আছে ভাই একটু বলে দেন।
তো এখন পকেট স্প্রিংটা আমরা কি কি ব্যবহার করে থাকি?
হ্যাঁ, হুম হুম
প্রথমত একটা ব্যাম্বো ফেব্রিক্স ব্যবহার করে থাকি, এই যে এইটা, মানে ফেব্রিক্সটা একটু মোটা হবে।
দেখেন একদম হাই কোয়ালিটির ব্যাম্বো। হুম, হ্যাঁ,
তারপরে ইউজ করা একটা সুপার সফট ফোম, যেটা একদম ফোমটা টান দিলে আপনার ছিঁড়বে না, এটা বলে যাবে জি সুপার সফট একটা ফোম।
ওয়াও, হুম, সুপার সফট। হুম হুম
তারপর ইউজ করা হবে একটা জিওফেল, যাতে আপনার স্প্রিংটা প্রোটেকশন দেওয়া থাকে, যাতে এটা না নষ্ট হয় বা এটা না ছিঁড়ে।
হুম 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 হুম
তো ঠিক এ পাশে যাওয়া হবে, ঠিক সেম জিনিস ঠিক একই হবে।
এই পাশে সেম হবে, সেম হবে। হ্যাঁ,
তো তারপর আপনার সেলাই করা হবে। তো এইটার ডেলিভারি চার্জটা সব জায়গায় ফ্রি।
হুম হুম
আর এটা 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পরে 29,000 টাকা।
হুম ওকে
তো ভালো আছেন ভাই না? একটু বসেন।
ওকে,
তো এখন হচ্ছে লোকাল একটা ম্যাট্রেস আছে আমাদের, যেটা লোকাল আপনার এই যে লোকাল ভাবে তৈরি, এটা আমাদেরই এখানে তৈরি করা হয়।
আচ্ছা লোকালটাও দেখাই দিই। হ্যাঁ, এই যে, হ্যাঁ,
তো এইটা হচ্ছে কি আপনার গুণা বা জি এই গুণা দিয়ে তৈরি করা, এটা বাংলাদেশে তৈরি করা।
এটা কি বাংলাদেশে মনে হয় তৈরি হয় নাকি? হুম
তো এইটাকে বনেল স্প্রিং বলা হয়।
হুম হুম
তো এইটা যারা নেবেন, এটা 6-7 পরে আপনার 15,000 টাকা, আর 5-7 পরে 14,000 টাকা।
হুম 14,000 টাকা।
তো ফেব্রিক্স যারা এই ম্যাট্রেসগুলো নেবেন, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে।
তো আমি একটু যদি দেখাই দিই এদিকে মেশিন সহ দেখাই দিই।
এখানে কিন্তু অনেক ফেব্রিক্স আছে, হিউজ ফেব্রিক্স আছে।
এই দেখেন ভাই, ভাই এই এত সুতা দিয়ে সেলাই হয় নাকি ম্যাট, কি বলে কাপড়গুলা?
জি জি জি, হিউজ সুতো দিয়ে সেলাই। তো যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা কিন্তু নিতে পারবেন।
হুম দেখেন ভিউয়ার্স অসংখ্য কাপড় আছে।
আর এই ফেব্রিক্সটা এগুলো কিন্তু সব চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
চায়না থেকে আসার পর এটার কোল্ডিংটা কিন্তু আমরা করে থাকি, জি
এইখানে হয় আর কি, এই যে এইখানে কিন্তু এইটা দিয়ে সেলাই করা হয় তাই না?
সেলাই করা। তারপর এখানে হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
হুম, অসংখ্য কাপড়। হ্যাঁ,
আর অবশ্যই সবাই আসবেন আমাদের ফ্যাক্টরিতে, এসে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন।
হুম ওকে ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।